বন্ধুরা, যদি আজকের দিনে আপনাদের কারোর কাছে ডিমার্ট অথবা এভিনিউ সুপারমার্টের শেয়ারটি থেকে থাকে, অথবা কেউ যদি এই শেয়ারটিকে কেনার কথা ভাবছেন বা ভবিষ্যতে কিনবেন বলে প্ল্যান করছেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন, কারণ ডিমার্টকে টেক্কা দেওয়ার মতন কোম্পানি অলরেডি টাটা গ্রুপের কোম্পানি মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। কালকেই আমি জুডিওতে ভিজিট করেছিলাম এবং ডিমার্টকে একচেটিয়া টেক্কা দেওয়ার মতন প্রত্যেকটা কনসেপ্ট আমি জুডিওর মধ্যে দেখতে পেলাম। দেখুন, এতদিন যদি আপনি ডিমার্টের স্টোরে ভিজিট করতেন, তাহলে যখনই আপনি ডিমার্টের স্টোরে এন্ট্রি নিচ্ছেন তখন গ্রসারি আইটেমগুলোতে এত বেশি ডিসকাউন্ট পাওয়া যেত, যেটা আপনার লোকাল কিরানা শপের তুলনায় অনেকটা বেশি ডিসকাউন্টে আপনি চাল, ডাল, আটা থেকে শুরু করে সমস্ত রেগুলার প্রোডাক্টগুলো যেগুলো প্রত্যেক দিন আমাদের ইউজ করে থাকি, এফএমসিজি প্রোডাক্টগুলো, সেই প্রত্যেকটা প্রোডাক্টে এন্ট্রি নেওয়ার সময় বিশাল বড় ডিসকাউন্টে তারা দিচ্ছিল। এবং আদার্স যে সমস্ত প্রোডাক্টগুলো তারা ভেতরে ঢুকলে পাবেন স্টোরে ভিজিট করলে ভেতরের দিকে, সেখানে তারা হাই মার্জিনের সাথে প্রফিট কামাচ্ছিল। এবং যেহেতু ডিমার্ট একদম গ্রসারি আইটেমগুলোতে হাই ডিসকাউন্ট দিচ্ছিল, যে কারণে ডেফিনেটলি তাদের বিশাল বড় একটা এন্ট্রি লেভেল প্রফিট তারা দেখতে পাচ্ছিল এবং টোটাল স্টোরের থেকে তারা একটা বড় প্রফিট জেনারেট করছিল। কিন্তু ডিমার্টকে টেক্কা দেওয়ার মতন একদম সুপার ডুপার পজিশনে জুডিও তাদের নতুন কনসেপ্টের সাথে মার্কেটে এন্ট্রি নিয়েছে এবং একচেটিয়া ডিমার্টকে টেক্কা দেওয়ার জন্য তৈরি হয়েছে। আমি পাশে ভিডিওটি আপনার সাথে দেওয়ার চেষ্টা করব। কালকে জুডিওতে গিয়ে আমি অ্যাকচুয়ালি কি লক্ষ্য করলাম, যখন আমি জুডিওতে ঢুকলাম, প্রথমে আমি মেন্স এবং ওমেন্স ওয়্যারে ক্লথিং সেগমেন্টগুলো দেখলাম, সেখানে তো বাম্পার লেভেল কালেকশন অ্যাভেলেবেল রয়েছে এবং বাম্পার লেভেল ডিসকাউন্টও রয়েছে। আমি প্রথমে ফলো করিনি, কিন্তু যখন আমি নিচে স্টোরে গেলাম গ্রাউন্ড ফ্লোরে, তখন সেখানে গ্রসারি আইটেম থেকে শুরু করে, সেখানে ভেজিটেবলস থেকে শুরু করে, সেখানে বিভিন্ন ফুড প্রোডাক্ট থেকে শুরু করে, যেখানে মিট, চিকেন, ফিশ প্রত্যেকটা জিনিস কিন্তু তারা অ্যাভেলেবেল করেছে এবং ডিমার্টের সাথে টক্কর দিয়ে দিয়ে ডিমার্টের থেকেও বেশি ডিসকাউন্ট তারা প্রোডাক্ট বিক্রি করছে এবং সুপার ডুপার সেল সেখানে আমি দেখলাম, যেটা এই ফার্স্ট মানে জুডিও অ্যাকচুয়ালি তাদের স্টোরগুলোকে কনসেপ্ট ওপেন করেছে, যেখানে তারা এই স্টোরটির নাম রেখেছে জুডিও যে নতুন প্রোডাক্টটা তারা লঞ্চ করছে তারা এর নাম রেখেছে টাটা গ্রুপের প্রোডাক্ট, ভালো করে মাথায় রাখবেন। এখানে তারা ভ্যালু ফ্যাশন কনসেপ্ট, এই ভ্যালু ফ্যাশন কনসেপ্টের মাধ্যমে তারা আটশোর কাছাকাছি স্টোর, নতুন স্টোর ওপেনের প্ল্যানিং করেছে। যেখানে যদি আমি ডিমার্টের সাথে জুডিওর কম্পেয়ার করি, জুডিওর কোম্পানিটা অ্যাকচুয়ালি ট্রেন্ড লিমিটেড নামে আপনারা পেয়ে যাবেন। তো ট্রেন্ডের সাথে যদি আমি ডিমার্টকে কম্পেয়ার করি, তাহলে যেখানে ডিমার্টের টোটাল স্টোর কাউন্ট আজকে দিনে তিনশো পঁয়ষট্টিটা, তার এগেনস্টে জুডিও অথবা টোটাল ট্রেন্ডে যদি আমি টোটাল কনসেপ্ট দেখি, তাহলে তাদের আটশো পঁচাত্তরটা স্টোরের সাথে তারা বিজনেস করছে। এবং ডিমার্টের সাথে ট্রেন্ডের আদার ট্রেন্ড ট্রেন্ডের আদার বিজনেসের বিভিন্ন পার্থক্য রয়েছে। যেমন ডিমার্টে শুধু আপনি গ্রসারি আইটেমে ডিসকাউন্ট পাবেন, বাকি যেখানে ডিমার্টে কিন্তু ভেজিটেবলস অ্যাভেলেবেল থাকে না এবং ডিমার্টে আদার্স প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো হয় না। তার এগেনস্টে জুডিওর প্রোডাক্ট কতটা ভালো কালেকশন থাকে নিশ্চয়ই যারা আপনারা জুডিওতে যান তারা আপনারা জানেন।
তো ডেফিনেটলি জুডিও চলে এসেছে মার্কেটে। এবং ডিমার্টের আরো একটা ডিসঅ্যাডভান্টেজ হলো, ডিমার্ট তারা একটু লোকালিটি এরিয়া ছেড়ে দিয়ে তারা একটু ভেতর দিকে তাদের ওন স্টোর খোলার চেষ্টা করে। যদিও তারা সেই ভ্যালু কনসেপ্টে যাওয়ার চেষ্টা করে, নিজেরা একটা জমি ল্যান্ড পারচেস করে সেখানে তারা নিজেরাই স্টোর ওপেন করে, কিন্তু জুডিও ভাড়া নিয়ে লিজের মাধ্যমে স্টোর ওপেন করছে, কিন্তু একদম লোকালিটির মধ্যে সুপার ডুপার পজিশনে তারা স্টোর ওপেন করছে। যে কারণে আমি মনে করছি ভবিষ্যতে ডিমার্টের প্রচুর কাস্টমার ট্রেন্ডের কাছে চলে আসবে, জুডিওর কাস্টমারের কাছে চলে আসবে জুডিও কনসেপ্টের মাধ্যমে। তো ডেফিনেটলি এখানে ডিমার্টের কনসেপ্টে তো বিশাল বড় একটা ধাক্কা আমি খেতে চলেছি, এটা আমি দেখতে পাচ্ছি। যদিও ডিমার্টও নিত্য নতুন প্রোডাক্ট লঞ্চ করছে। ডিমার্ট রিসেন্টলি আপনি ডিমার্টের যে কোনো স্টোরে যদি ভিজিট করেন আপনি দেখতে পাবেন যে ডিমার্ট তারা ডিমার্টের সাথে সাথে এখন সামান্য একটা ফুড প্রোডাক্ট, মানে ধরতে পারেন যেটা ভ্যালু চেন প্রোডাক্ট, তারা হসপিটালিটি বিজনেস সেগমেন্টটাকেও ক্রিয়েট করতে চাইছে। প্রত্যেকটা ডিমার্ট স্টোরের পাশে একটা ছোট্ট করে কাউন্টার ওপেন করা হচ্ছে, সেখানে আপনি পিৎজা, পাস্তা এই টাইপের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এছাড়া পপকর্ন পেয়ে যাবেন এবং আইসক্রিম পেয়ে যাবেন। তো ডেফিনেটলি ডিমার্টও গ্রোথ করছে, কিন্তু স্টোর কাউন্ট হিসেবে দেখলে এবং ভবিষ্যতে ডিমার্টের কনসেপ্ট যদি দেখেন তাহলে লো মানে ডিসকাউন্টে দেওয়ার জন্য অ্যাকচুয়ালি লোক বেশি ভিজিট করছিল। তো যদি আপনার বাড়ির থেকে দশ কিলোমিটার দূরে ডিমার্ট হয়, যেটা আমি যে কোনো ডিমার্ট ভিজিট করে দেখেছি, ডিমার্ট কিন্তু একটু ভেতরের দিকে তারা ওপেন করে, কিন্তু জুডিও একদম লোকালিটিতে ওপেন করে। তো ডেফিনেটলি জুডিওর সাথে ডিমার্টের বিশাল বড় একটা টেক্কা হতে চলেছে। এবার আমি কেন ডিমার্টকে অ্যাভয়েড করে ট্রেন্ডের সাথে যেতে বলছি, যদি আপনাদের যাওয়ার ইচ্ছাই থাকে তাহলে আমি মনে করছি আজকের দিনে যেই কনসেপ্টে জুডিও চলছে সেই হিসেবে ডিমার্টের থেকে অনেক বেশি বড় গ্রোথ আমরা জুডিওতে দেখতে পাবো অথবা ট্রেন্ট লিমিটেড কোম্পানিতে দেখতে পাবো। আমি আপনার সাথে দুটো কোম্পানির ফান্ডামেন্টাল শেয়ার করছি এবং জুডিও কি হিসেবে গ্রোথ করছে বা ট্রেন্ট কোম্পানি কি হিসেবে গ্রোথ করছে সেটা আমি বোঝার জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ দেখুন যদি আপনার কাছে ডিমার্ট থাকুক অথবা না থাকুক, কোনো একটি কোম্পানিকে কি করে আপনি ভ্যালু রিসার্চ করতে পারেন এবং কোম্পানিটাকে অ্যানালাইসিস করে অন্য কোম্পানির সাথে কম্প্যারিজন করতে পারেন সেটা বোঝানোর জন্য আজকের ভিডিওতে আমি তৈরি করেছি। এরপরে হয়তো সন্ধ্যাবেলা আরো একটা ডিটেল ভিডিও দেবো, যেটা অন্য কোনো খারাপ কোম্পানিগুলো, যে কোম্পানিগুলো আজকের দিনে ট্রেন্ডিং এ চলছে সেই কোম্পানিগুলো নিয়ে আমি বারবার সাবধান করেছি এবং সেই কোম্পানিগুলোতে অ্যাকচুয়ালি কি নেগেটিভ ভিউ রয়েছে সেটা নিয়ে পরের ভিডিওতে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকে না দিতে পারি তাহলে হয়তো কালকে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে ট্রেন্ড এবং ডিমার্টের কিছু ইম্পর্টেন্ট কনসেপ্ট, ভ্যালু কনসেপ্ট বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি সবার প্রথমে এভিনিউ সুপারমার্ট বা ডিমার্ট নিয়ে কনসেপ্ট ক্লিয়ার করি তাহলে দেখুন ডিমার্ট কোম্পানিটা আজকে তার মার্কেট ক্যাপিটালাইজেশন কত রয়েছে, তিন লক্ষ আঠাশ হাজার চারশো তিরানব্বই কোটি টাকা। তার এগেনস্টে যদি আমি জুডিওতে যাই অথবা ট্রেন্ড কোম্পানিটার মধ্যে যাই তাহলে ট্রেন্ডের মার্কেট ক্যাপ কত রয়েছে, দু লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো ছিয়াত্তর কোটি টাকা। তো মার্কেট ক্যাপ হিসেবে কিন্তু ডিমার্টের তুলনায় এই কোম্পানিটা ডিসকাউন্ট মানে অনেকটা ডাউনে রয়েছে, যে কারণে যদি গ্রোথ অপরচুনিটি অ্যাভেলেবেল থাকে তাহলে ডেফিনেটলি ট্রেন্ড ডিমার্টের তুলনায় বেশি শেয়ার অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে, কারণ মার্কেট ক্যাপ তুলনায় কিন্তু ছোট কোম্পানি।
আর আজকের দিনে যদি আমি এভিনিউ সুপারমার্ট কোম্পানিটার ভ্যালুয়েশন এবং তার গ্রোথ অথবা তার রিটার্নের সাথে কম্পেয়ার করি, তাই দেখুন এভিনিউ সুপারমার্ট কোম্পানি কত পি রেশিওতে ট্রেড করছে, একশো চব্বিশের পি রেশিওতে ট্রেড করছে, এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশন। এবং যদি আমি কোম্পানির রিটার্ন দেখি, একশো চব্বিশের পি রেশিও আপনি ট্রেড করছেন এবং চোদ্দ পার্সেন্ট মাত্র রিটার্ন অন ইকুইটি আপনি জেনারেট করতে সক্ষম এবং ফাইভ পয়েন্ট ফোর টাইমস আপনি পিইজি রেশিওতে ট্রেড করছেন। যদি আমি তার এগেনস্টে এখানে ট্রেড ট্রেন্ট কোম্পানিটার মধ্যে চলে যাই, তাহলে ট্রেন্ট কোম্পানির মার্কেট ক্যাপ ছোট রয়েছে, অবশ্যই পি রেশিও হিসেবে ডিমার্টের তুলনায় অনেকটাই হাই পি রেশিও ডিমান্ড করছেন। কেন? কারণ আপনার গ্রোথ, প্রফিট গ্রোথ ডিমার্টের তুলনায় অনেকটাই বেশি রয়েছে। দেখুন যেখানে ডিমার্ট মাত্র চোদ্দ percent return on equity generate করছে, তার এগেনস্টে ট্রেন্ট কোম্পানি সাতাশ percent return on equity generate করছে। এবং পিইজি রেশিও যেখানে DMart five time P E G ratio trade করছে, তার এগেনস্টে trade company Trent company three times P E G রেশিওতে trade করছে। যে কারণে ভ্যালুয়েশন এবং রিটার্ন রেশিওর দিক থেকে যদি আমি দেখি, তাহলে ট্রেন্ট কোম্পানিটায় আমি মনে করি ডিমার্টের তুলনায় অনেক বেশি অপরচুনিটি অ্যাভেলেবেল রয়েছে। যদি আমি ডেট টু ইকুইটি রেশিও দেখি, Trent company zero point four three debt to equity ratio রয়েছে। আমি যদি ডিমার্টের মধ্যে যাই, তাহলে ডিমার্ট কোম্পানি কত ডেট টু ইকুইটি রেশিও রয়েছে? একদম জিরো ডেট, কারণ তারা ঋণ নিয়ে গ্রোথ করে না। ডিমার্ট কোম্পানি তারা নিজেরা ল্যান্ড পারচেস করে এবং সেই ল্যান্ডেই কিন্তু তারা বিজনেস করে। যে কারণে এভিনিউ সুপারমার্টের ডিমার্টের আপনি দেখতে পাচ্ছেন ডেট একটু কম রয়েছে, কিন্তু জরুরি নয় যে ডেট কম হলেই সে কোম্পানি বেটার। অবশ্যই ডিমার্ট কোম্পানি সুপার গ্রেট, রাধাকিষাণ দামানি তিনি বিজনেস করতে জানেন এবং টাটা গ্রুপ কিন্তু তারা ট্রেন্ড বিজনেস করছে, তারাও বিজনেস করতে জানে। তো ডেফিনেটলি দুটো কোম্পানি নিজের জায়গায় সুপার ডুপার পজিশনে রয়েছে। আমি মনে করছি ট্রেন্ট কোম্পানিটা বেশি গ্রেট পজিশনে। কেন? কারণ যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই, তাহলে অতীতে ডিমার্ট যেই লেভেলে গ্রোথ করেছিল, দেখুন একটা bumper level super duper growth করেছিল, লেটেস্ট গ্রোথ কোথায় গেছে? কোনো গ্রোথই নেই। আপনি যদি লেটেস্ট গ্রোথ দেখেন, তাহলে এখানে দেখুন তিরিশ হাজার নশো থেকে সেল ইনক্রিজ করে বিয়াল্লিশ হাজার, সেখান থেকে পঞ্চাশ হাজার সাতশো। লেটেস্টে তো কোনো গ্রোথই কোম্পানি দেখায়নি, পঞ্চাশ হাজার সাতশো থেকে মাত্র বাহান্ন হাজার নশো। যদি আমি কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে, মানে কোয়ার্টারলি রেজাল্টে ইয়ার অন ইয়ার বেসিসে এখানে দেখি, তাহলে দেখুন এগারো হাজার কোটি থেকে ইনক্রিজ করে চোদ্দ হাজার কোটি। তো কতটা গ্রোথ করেছে কোম্পানি এখানে আপনি ইজিলি দেখতে পাচ্ছেন, ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি আঠেরো পার্সেন্ট গ্রোথ করেছে। আমি যদি এখানে ট্রেন্টের সাথে কোম্পানিটাকে কম্পেয়ার করি, তাহলে Trent company super duper growth করছে। আমি ট্রেন্টের মধ্যে যদি এখানে ঢুকি, কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে যাই, আগের বছর জুন কোয়ার্টারে কোম্পানি দু হাজার ছশো আঠাশ কোটি, যেখানে ইয়ার অন ইয়ার বেসিসে যদি আপনি দেখেন দু হাজার ছশো আঠাশ কোটির এগেনস্টে চার হাজার একশো চার কোটিতে নিয়ে গেছে। তাহলে এখানে কতটা গ্রোথ হয়েছে? ছাপ্পান্ন পার্সেন্ট। তো যে কোম্পানি আঠেরো পার্সেন্ট গ্রোথ করছে এবং আরেকটা কোম্পানি যদি আপনি ছাপ্পান্ন পার্সেন্ট গ্রোথ করছেন, তাহলে কোন কোম্পানিতে বেশি শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে? যে কারণে যদি আপনি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের নিচে চলে আসেন, এক বছরে ট্রেন্ট কোম্পানি দুশো পঁয়ত্রিশ পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করেছে এবং যদি আমি এখানে ডিমার্টের মধ্যে যাই, তাহলে ডিমার্ট কিন্তু সেরকম রিটার্ন এখনো প্রোভাইডই করেনি। কেন? কারণ ডিমার্টের মধ্যে কিন্তু লেটেস্ট গ্রোথটা এখানে উধাও হয়ে গেছে। যদি আমি এর মধ্যে যাই, তাহলে দেখুন এক বছরে মাত্র একচল্লিশ পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করেছে এবং compounded sales growth continuously down ট্রেন্ডে আসছে, compounded profit growth continue down ট্রেন্ডে আসছে, রিটার্ন অন ইকুইটি যদিও কোম্পানি মেনটেন করছে, স্টেবল লেভেলে রয়েছে, খুব একটা ভালো নয়। তার এগেনস্টে ট্রেন্ট কোম্পানি কিন্তু সুপার ডুপার পজিশনে, সব দিক থেকে আমি মনে করছি ডিমার্টের তুলনায় ট্রেন্ট সব দিক থেকে এগিয়ে রয়েছে। ফাইনালি যদি আমি আরেকবার ট্রেন্টের মধ্যে যাই, তাহলে কোম্পানি সাতাশ percent return on equity generate করছে, তেইশ পয়েন্ট আট percent return on capital employed generate করছে। কোম্পানি যেহেতু গ্রোথ করছে সে কারণে কোনো ডিভিডেন্ড প্রোভাইড করছে না এবং কোম্পানি ছ হাজার আটশোর এগেনস্টে ছ হাজার ছশোতে আজকে ট্রেড করছে। এত বড় পিই রেশিও ডিমান্ড করার যোগ্যতা কোম্পানি রয়েছে, কারণ কোম্পানি পিইজি রেশিও ডিমান্ডের তুলনায় অনেকটাই ডিসকাউন্টে রয়েছে। তো ডেফিনেটলি কোম্পানিটাকে চেক আউট করে দেখা যেতে পারে বলে আমি মনে করি। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আপনাদের নিয়ে যাই, শেয়ার হোল্ডিং প্যাটার্নে পাবলিকের স্টেক হচ্ছে এবং এখানে স্ট্রং হ্যান্ডের স্টেক কিন্তু ধীরে ধীরে ইনক্রিজ হচ্ছে। আপনি যদি এখানে এফআইআই স্টেক দেখেন, পঁচিশ পার্সেন্ট থেকে এফআইআই তাদের স্টেককে আঠাশ পার্সেন্টে নিয়ে গেছে, ডিআইআই তাদের স্টেক যেটুকু বিক্রি করেছে এবং রিটেল পাবলিক যেটুকু বিক্রি করেছে সমস্ত স্টেক কিন্তু এখানে এফআইআই পারচেস করেছে। তো বন্ধুরা, আমি আশা করছি যদি আজকের দিনে আপনার কাছে ডিমার্টের শেয়ারটি থেকে থাকে, তাহলে এই ভিডিওটা থেকে ডেফিনেটলি আপনার কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে এবং কিভাবে আপনার কোম্পানিকে আপনি অন্য কোম্পানির সাথে কম্পেয়ার করবেন সেই কনসেপ্টটা আপনি বুঝতে পারবেন। দেখুন, এই ধরনের কনসেপ্ট আপনিও নিজের মাথায় আনতে পারেন। কালকেই যেমন জুডিওতে ভিজিট করে এই কনসেপ্টটা আমার মাথায় আসলো, সেমভাবে আপনি যখন রাস্তায় বেরোচ্ছেন আপনার পোর্টফোলিওর কোম্পানিগুলো মার্কেটে কিভাবে মার্কেট শেয়ার ক্যাপচার করছে বা আপনার কোম্পানিতে কোনো নেগেটিভ ভিউ খুঁজে পাচ্ছেন কিনা, সেই ডটগুলোকে যদি আপনি মেলাতে পারেন তবে লং রানে আপনি একটা বড় প্রফিট গেইন করতে পারবেন। আর আজকের দিনে যদি আমি ট্রেন্ট অথবা ডিমার্ট শেয়ারটির সাথে কম্পেয়ার করি, তাহলে যদি আপনার কাছে ডিমার্ট থাকে অথবা আপনার কাছে ট্রেন্ট থাকে, যদি লোয়ার লেভেলে ধরা থাকে তাহলেই আপনি সেফ পজিশনে আছেন, তা না হলে দুটো কোম্পানি এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে রয়েছে। কিন্তু যদিও এখানে ট্রেন্ট যেহেতু হাই গ্রোথ করছে সে কারণে হাই ভ্যালুয়েশন এখানে জাস্টিফাই করছে, কারণ cash rich company F M C G sector থেকে বিলং করছে, ডাইভার্সিফাই বিজনেস পোর্টফোলিও ম্যানেজ করছে, ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেট থেকেও বিজনেস রান করছে এবং ইন্ডিয়াতে স্লো ডাউন আসুক বা যাই আসুক না কেন এই ধরনের বিজনেস মডেল কিন্তু লং রানে সাস্টেনেবল। যে কারণে ডেফিনেটলি যদি এই ধরনের ট্রেন্ড কোম্পানি থেকে আপনি একটু বেশি ডিসকাউন্টে পান মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে দাবিয়ে ইনভেস্ট করতে পারেন। কোম্পানি লং রানের জন্য বা মিডিওকার মিড রানের জন্য সুপার গ্রেট কোম্পানি বলে আমি মনে করছি। যে লেভেলে গ্রোথ করছে কোম্পানি কিন্তু বাম্পার লেভেল রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত এখান থেকেও। তবে এই লেভেলে ফ্রেশ ইনভেস্ট করবেন না, আবার রিপিট করছি, ডিসকাউন্টে পেলে তবেই কিনবেন এবং আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের ফাইভ সিক্স সেভেন পার্সেন্টের বেশি যাতে কোনো মতেই ইনভেস্ট না থাকে এটা মাথায় রাখবেন। আর ডিমার্টের মার্কেট ক্যাপ এখান থেকে যতটা ইনক্রিজ হওয়ার চান্স রয়েছে, ট্রেন্টের মার্কেট ক্যাপ এখান থেকে তার থেকে বেশি ইনক্রিজ হওয়ার চান্স রয়েছে, কারণ গ্রোথ হিসেবে ট্রেন্ট ডিমার্টকে ছাপিয়ে যাচ্ছে এবং মার্কেট ক্যাপ হিসেবে কিন্তু ট্রেন্ট অনেকটা ডিসকাউন্টে রয়েছে। যে কারণে ডেফিনেটলি আশা করছি ভিডিওটি আপনার নলেজকে অনেকটাই গেইন করতে সাহায্য করেছে। যদি আমার কাছ থেকে বেসিক থেকে advance level fundamental analysis, core fundamental analysis personal ক্লাসে শিখতে চান, যে সমস্ত কোম্পানিগুলো আপনার কাছে ফেক ডেটা দেখাচ্ছে বা কোন কোম্পানিতে ইনভেস্ট করবেন, আজকের দিনে কোন কোম্পানি গ্রেট পজিশনে অ্যাভেলেবেল রয়েছে, সেই কোম্পানিগুলোকে খুঁজে কোথা থেকে বের করবেন, যাতে অন্য কারোর ভিডিওর উপর আপনাকে নির্ভর না করতে হয়, নিজে থেকে ইনভেস্টমেন্ট, নিজে থেকে উজ্জ্বল, নিজে থেকে সবকিছু করতে পারেন, ইনডেপথ অ্যানালাইসিস নিজে শিখে এন্ট্রি এক্সিট করতে পারেন, সেটা শেখার জন্য পার্সোনাল ক্লাসে জয়েন হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আপনার মাথায় কোনো কনসেপ্ট থেকে থাকে, কোন ভিডিও আপনি নেক্সট ভিডিওতে চাইছেন, কোন কনসেপ্টের উপর, অবশ্যই কমেন্টস করতে পারেন। আমি আপনার টপিকের উপরও ডিটেল ভিডিও তৈরি করার চেষ্টা করব, যদি আপনার টপিকটা একটা ইম্পর্টেন্ট টপিক হয়ে থাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।